This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কোচবিহারে গন্ডারের হঠাৎ তাণ্ডব। পুন্ডিবাড়ি এলাকায় আকস্মিক হামলায় আহত তিনজন, একজনের অবস্থা আশঙ্কাজনক। বন্যা পরিস্থিতির কারণে এলাকা জুড়ে ভেসে এসেছে বন্যপ্রাণী, আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরা। ইতিমধ্যেই বন দপ্তর ও দমকলের তৎপরতায় গন্ডারটিকে ঘুমপাড়ানি গুলি ব্যবহার করে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
কোচবিহারের পুন্ডিবাড়ি এলাকায় এক গন্ডারের আকস্মিক হামলায় আহত হয়েছেন তিনজন, যার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। দীর্ঘদিন ধরে চলা বৃষ্টির কারণে উত্তরবঙ্গে তৈরি হওয়া বন্যা পরিস্থিতির ফলে বিভিন্ন এলাকা থেকে ভেসে এসেছে বন্যপ্রাণী। পুন্ডিবাড়িতে বৃহস্পতিবার থেকেই গন্ডারটি দেখা যাচ্ছিল। শুক্রবার সকালে হঠাৎ গ্রামে ঢুকে তাণ্ডব চালায় এবং তিনজন আহত হয়। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর গ্রামের বাসিন্দারা আতঙ্কে নিরাপদ স্থানে সরে গেছেন। বন দপ্তরের কর্মী ও দমকলের সাহায্যে ঘুমপাড়ানি গুলি ব্যবহার করে গন্ডারটিকে ধরা হয় এবং ট্রলিতে চাপিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়। প্রশাসন আহতদের চিকিৎসা ও অন্যান্য সহায়তার আশ্বাস দিয়েছে।